এই এই
আইডি কার্ড অনুযায়ী, না খুলিও না, অমনি আইডি কার্ড অনুযায়ী ওনার বয়স হচ্ছে এখন একশো বিশ বছর। অভিনন্দন আপনাকে। তো উনি একটু অসুস্থ, যার জন্য দেখার জন্য আমরা আসছি। দেও হাতে দেও, তো সামান্য একটু নাস্তা নিয়ে আসছি ওনার জন্য, এটা আপনি খাবেন। এখন তো আপনার বয়স আইডি কার্ড অনুযায়ী একশো বিশ।
হুম।
অভিনন্দন। বাংলাদেশের ভিতরে আপনি সবচেয়ে প্রবীণ মুরব্বী।
এমনিতে একশো বিশ ঠিক হয়ে আছে, তবে আমার আরো বেশি আসবে যদি।
না, ওইটা ওইটা তো আপনার ভাষ্য অনুযায়ী, কিন্তু আইডি কার্ড অনুযায়ী একশো বিশ বছর চলে বর্তমান আপনার।
আমি
তো আমরা দেখার জন্য আসলাম, শুনলাম আপনি একটু অসুস্থ। দুইটা কারণ আছে, একটা হলো বয়সও একশো বিশ, যেহেতু আইডি কার্ড অনুযায়ী আপনি উনিশশো পাঁচ সালে জন্ম,
কয়েকদিন অসুস্থ ছিলাম, আমি পাতা আনতে যেতে পারছি না।
হ্যাঁ, এদিকে তো আমরা শুনে আইছি।
হ্যাঁ
আইডি কার্ড অনুযায়ী আপনার বয়স হচ্ছে উনিশশো পাঁচ সালে আপনার জন্ম, আর এখন চলে দুই হাজার পঁচিশ।
হ্যাঁ,
সেই অর্ধে আমরা আসছি মাঝামাঝি, যে আপনার একটা শুভেচ্ছা জানাবো, আবার শুনলাম আপনি অসুস্থ। তো আপনার মঙ্গল কামনা করি। আর আপনার কেমন লাগছে এখন, এই যে আমরা মাঝে মধ্যে আসি, ভালো লাগে?
ঠিক আছে, ভালো লাগে।
তো ওনার জন্য আমরা সবাই প্রার্থনা করি এবং দোয়া করি উনি যাতে আরও আমাদের মাঝে বেঁচে থাকেন দীর্ঘদিন সপরিবারের মাধ্যমে। ওনার জন্য শুভকামনা রইল।